shuvo janmashtami সকলকে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সন্ধেবেলা গোপালের পুজো। তো মা এখানে সুজি, লুচি, ফুলুরি, তাল লুচি সব কিছু করছে। সব কিছু করা কমপ্লিট। এরপর আমরা গোপাল মন্দির চলে এলাম। দেখো গোপাল শয়নে আছে এখন। মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। ভিডিও করছি দেখে ওরাও হাই করছে তোমাদের। তারপর দেখো সন্ধ্যাবেলা পুজো শুরু হয়ে গেছে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
এরপর শোনানো হবে কৃষ্ণের জন্মকথা, তো তোমরা শুনতে থাকো।
বশিষ্ঠের পতি শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনিতে সম্পতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ বলিল রাজা শুন ভক্তি মনে, বৈকুণ্ঠ তেজিয়া বিষ্ণু কিসের কারণে জন্মিলেন ধরা মাঝে দেবকী উদরে। সেই পুণ্য কথা রাজা শুন ভক্তি ভরে। পূর্বাকালে কংসাসুর নামে নরমতে অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতে। তার অত্যাচারী দুঃখ পায় বসুন্ধরা, শিবের সকাশে যায় লক্ষ্মী বয়ে ধারা। পৃথিবীর দশা হেরি দেব শূলপাণি ক্রোধেতে অধীর হয়ে রইলেন তিনি। চলো যাই ব্রহ্মলোকে নন্দালয়ে দেবগণে, উপায় করিব সেটা কংসের নিধনে। এত বলি মহেশ্বর দেবগণলয়ে ব্রহ্মলোকে সবে গেল ব্রহ্মার আলয়ে। শুনি ব্রহ্মা হংস পৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান সঙ্গে দেবগণ। তথা গিয়া সব স্তুতি করে দেবগণে, সবে তুষ্ট হইলেন দেব নারায়ণে। দেবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ কয়ে শুনো দেব মহেশ্বর, পার্বতীর সঙ্গে দাও একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে ফিরিয়া, উমা বলি উমা রমা সঙ্গেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দেবকী উদরে জন্ম করেন গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথি দিন, শুভদিন রোহিণী নক্ষত্র নিষাদে পার্বতী।
এরপর দেখো এখানে আরতি শুরু হয়ে গেছে গোপালের। আমাদের গোপালকে কেমন লাগছে অবশ্যই জানিও। পুজো কমপ্লিট, এবার গোপালকে এখানে শয়ন দেওয়া হচ্ছে। তারপর এখানে সবাইকে চান জল দেওয়া হচ্ছে। তোমরাও সবাই প্রসাদ খেয়ে নাও। বাবা এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।